বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি হিন্দুদের পদবী বেশ বৈচিত্র্যময়। প্রাচীনকালে কোনো পদবী হতো না। এগুলির সৃষ্টি হয়েছে মূলত আজ থেকে মাত্র ৮০০ বছর আগে। বল্লাল সেন কৌলিন্য প্রথা প্রবর্তনের মধ্যে দিয়েই বাংলায় প্রথম পদবীর প্রথার সূচনা করেন। যে কারণে বাংলায় সেন রাজবংশ হতেই সেন পদবী প্রথম পদবী প্রথা হিসাবে গণ্য করা হয়। তবে পরবর্তীকালে যেসব পদবীর সৃষ্টি হয়েছে সেগুলির পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে। কখনো তা পেশাভিত্তিক কারণে, কখনো আবার ধর্মান্তরিত হওয়ার কারণে, কখনো জাতিভিত্তিক কারণে, আবার কখনো বা উপাধির মাধ্যমে। আজ আমরা এই ভিডিওতে আমাদের অতি পরিচিত বেশ কিছু পদবীর ইতিহাস জানব, সেই সঙ্গে সেই পদবী সৃষ্টি হওয়ার পেছনের যে কারণ সেটিও তুলে ধরার চেষ্টা করব। আসুন জেনে নেওয়া যাক কী সেই ইতিহাস। এক্ষেত্রে প্রথমেই যে পদবীর কথা উঠে আসে সেটি হলো চৌধুরী। মূলত সংস্কৃত শব্দ চতুর্ধারী থেকে এই পদবীর সৃষ্টি হয়েছে, যার অর্থ হলো চতুর্সীমানার অন্তর্গত অঞ্চলের শাসক। যে কারণে বহু জমিদারদের একসময় এই পদবী ব্যবহার করতে দেখা যেত। আবার অনেকে মনে করেন চৌথহারি, যার অর্থ হলো চৌথ, অর্থাৎ রাজস্ব বা কর আদায়কারী থেকে এই শব্দটি এসেছে। অর্থাৎ জমিদার বা ভূস্বামীরাই এই পদবীর একমাত্র দাবিদার ছিল। আবার বঙ্গীয় শব্দকোষ মতে চতুর, যার অর্থ হলো তাকিয়া বা মসনদ, তার সঙ্গে যুক্ত হয়েছে ধর, অর্থাৎ ধারক, এই দুয়ে মিলে চৌধুরী। তবে এটি মূলত হিন্দি ও মারাঠি শব্দ। ব্রিটিশ ভারতে প্রায় সর্বত্রই এই পদবীর অস্তিত্ব ছিল। তবে কারণ যাই হোক না কেন, একথা এক বাক্যেই বলা যায় যে এই পদবী একমাত্র সামন্ত রাজা বা জমিদারদেরই গ্রহণ করার অধিকার ছিল। বাঙালিদের কাছে একটি অতি পরিচিত পদবী হল Das. গবেষকদের মতে এই পদবীটি মূলত ধীবর সম্প্রদায়ের পদবী, যে কারণে বাংলার গ্রামে গ্রামে আজও জেলেদেরকে জলদাস এবং মুচিদেরকে রবিদাস বলা হয়ে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই পদবীর সৃষ্টির পেছনে সমাজের নিম্নবর্গের মানুষের কথা বারবার উঠে আসে। তবে আবার উড়িষ্যার বৈদিক ব্রাহ্মণরা মনে করেন যে তারা দশশঙ্কর নৈপুণ্যে এই উপাধিটি পেয়েছিলেন। আবার অযোধ্যার পুরোহিতরা দাবি করেন তারা ভগবানের সেবা করেন, সেই থেকে নাকি তারা হলেন ভগবানের Das এবং যে কারণে তাদের পদবী হলো Das. হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষদের মধ্যেই এই পদবী লক্ষ্য করা যায়। সাধারণভাবে আনুষ্ঠানিক গ্রাম প্রধানকেই mondal বলা হয়। পূর্বে এদের যথেষ্ট ক্ষমতা ছিল। খাজনা আদায় থেকে শুরু করে রায়তদের মধ্যস্থতা, গ্রামীণ বিবাদ মেটানো ইত্যাদিতে এদের ভূমিকা ছিল যথেষ্ট। মণ্ডলীয় কাজ করার জন্য এরা অনেক সুবিধাও ভোগ করতে পারতেন। এক কথায় বলতে গেলে সরকার ও প্রজাদের মধ্যেকার মানুষ হলেন এই mondal সম্প্রদায়।
সিপাহীদের নায়ক হিসাবে হাবিলদার বা হাওলাদাররা খ্যাত ছিলেন। কোনো কোনো ক্ষেত্রে এদেরই অপভ্রংশ হিসাবে হালদার শব্দ ব্যবহৃত হতো। তবে আবার মাঝি বা জেলে সম্প্রদায়ের মধ্যেও এই পদবী লক্ষ্য করা যায়। এই পদবী সৃষ্টির ইতিহাস খুবই আকর্ষণীয়। এমনটা মনে করা হয় যে সামন্ত রাজাদের আমলে মল্লযুদ্ধের আয়োজন করা হতো এবং এই খেলায় যিনি জয়ী হতেন তিনি ওই সামন্ত রাজার দেহরক্ষী হিসাবে নিযুক্ত হতেন এবং সেই সঙ্গে একটি উপাধিও পেতেন, যেটি ছিল বীর রায়। এমনটা মনে করা হয় যে এই বীর রায় পদবী পরবর্তীতে অপভ্রংশ হয়ে বেরা পদবীর সৃষ্টি করেছে। বাঙালি হিন্দুদের মধ্যে এই পদবী অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। কায়স্থরাই মূলত এই পদবী ব্যবহার করে থাকেন। বাংলায় যারা সরকারি বা প্রশাসনিক পরিষেবায় অবদান রেখেছিলেন তাদেরই একসময় এই পদবী দেওয়া হতো। প্রাপ্তি এবং ব্যয়ের কাজে নির্ভরশীল ব্যক্তিকেই সম্মানিত করতে এই পদবী দেওয়া হয়েছিল। আজকের পর্ব এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির করব আপনাদের সামনে। ভালো থাকবেন, ধন্যবাদ।